আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ মশিউর রহমান, Hi-Tech Machine World এর পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই আন্তরিক অভিনন্দন। আজকে আমি আপনাদের দেখাবো ৫০০ ডিমের স্টিল বডি ইনকিউবেটর। এটা হলো ৫০০ ডিমের অটো ইনকিউবেটর স্টিল বডি। এখানে আপনার তেমন কোনো কাজ করতে হয় না, মেশিন অটোমেটিক সব কাজ করে দেয়। যেমন টার্নিং অটো, আর্দ্রতা অটো এবং টেম্পারেচার অটো, এই তিনটেই মূলত কাজ থাকে এবং এটা সম্পূর্ণ অটোমেটিক কাজ হয়। এখানে দেখেন চারটা ১০১ ডিমের ট্রে, মানে ৪০০, আর নিচে হ্যাচারের জন্য ১০০, এই ৫০০, টোটাল ৫০০ ডিমের ক্যাপাসিটি। আর এটার সাথে একটা হিউমিডিটি ফায়ার ফ্রি থাকে, যেটা আপনার প্রয়োজন। আর এছাড়াও দেখেন পিছনে একটা ওভারহিট ফ্যান লাগানো হয়েছে। এই ফ্যানের মাধ্যমে যে মেশিনে যদি টেম্পারেচার বেড়ে যায়, তবে ওই ফ্যানটার মাধ্যমে এই মেশিনের টেম্পারেচার কমাই দেয়, মানে ভিতর টেম্পারেচারটা বের করে দেয়। আর পিছনে যে একটা ফ্যান দেখতেছেন, এটা হলো এয়ার সার্কুলেশনের ফ্যান। এটা সবসময় চলতে থাকবে। এটা হলো ভিতরে যাতে টেম্পারেচারটা ঠিক থাকে এর জন্য সবসময় এই ফ্যানটা চলে, টেম্পারেচারটা সব জায়গায় সমানভাবে ছড়াই দেয়। আর ওই যে পিছনে দেখতেছেন ওটা হলো হিউমিডিটি ফায়ারের লাইন। হিউমিডিটি ফায়ার ওখানে দিবেন, ওখানে প্লাগ থাকবে। আর হিউমিডিটি ফায়ারের জন্য পর্যাপ্ত পিছনে জায়গা আছে, যে কোনো জায়গায় আপনি দিতে পারবেন, ইভেন সামনেও দিতে পারবেন। আর এই যে মিটারটা, এটা হলো কন্ট্রোলারটা, এটা হলো XM18 incubator controller. এটা হলো ইনকিউবেটর কন্ট্রোলারগুলোর সবথেকে ভালো মডেলের একটা কন্ট্রোলারগুলোর একটি। তো এই মেশিনে আপনারা যদি, এখানে দুইটা জানালা আছে, যদি আপনারা ছোট খামার থাকে সেক্ষেত্রে এই ছোট মেশিনটা দিয়ে আপনারা প্রথমে শুরু করতে পারেন। পরবর্তী যখন প্রয়োজন হবে বেশি বড়, তখন বড় মেশিন নিতে পারবেন। আমাদের কাছে আপনারা সবথেকে ছোট ১২০০ টাকা থেকে শুরু করে।